কত? পঞ্চাশ।
জি স্যার, পঞ্চাশ।
পঞ্চাশ। আর কি অবস্থা ইয়ের?
শশা তিরিশ টাকা কেজি, কাঁকরোল বিশ টাকা কেজি।
শসা তিরিশ, কাঁকরোল বিশ টাকা কেজি।
জি, লতি ষাট, কচুরি ষাট টাকা কেজি,
আর লতি? আর ওই যে কচুর ছড়ি ষাট টাকা কেজি। আর কি বাকি রইলো? ও মূলা, মূলা মাত্র দশ টাকা কেজি মূলা,
মূলা দশ টাকা কেজি মাত্র, মাত্র দশ টাকা কেজি মূলা।
মরিচ এক পা মরিচ এক পা আশি টাকা,
এক পা আশি টাকা। আর এই যে বেগুন
বেগুন হচ্ছে ষাট টাকা, কাঁকরোল হচ্ছে তিরিশ টাকা কেজি, কচু সরি একদম ষাট,
আর কচুর ছড়ি একদম ষাট। মরিচের বাজার আগুন না, একটু দাম বাড়ছে।
আয় উস্তা খালি দাম কম। ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি। মরিচ এক পা আশি টাকা।
কত করে দিচ্ছেন কেজি? তিরিশ টাকা কেজি। আর এই যে লতি, লতি পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজি। আর কি আছে? মূলা, মূলা বিশ টাকা কেজি। এই কি কন, ভেন্ডি দশ, দশ টাকা কেজি। হ্যাঁ, ভেন্ডি বলে দশ টাকা কেজি। I হায়, দশ টাকা কেজি ভেন্ডি। খালি ভেন্ডিটাই মানে একটু দাম কম, দশ টাকা কেজি, দশ টাকা কেজি ভেন্ডি বা দশ টাকা কেজি লাগাইছে, দশ টাকা কেজি ভেন্ডি। মিষ্টি এটা কুমড়া কত? লতি বিশ টাকা। আর টমেটো দেড়শো টাকা কেজি। আর এই যে কাঁচামরিচ এক পা আশি না কত? তিনশো কত বললো? ষাট টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা কেজি মরিচ। ভেন্ডি বিশ টাকা, আর ওখানে ব্যস্ত আছে দশ টাকা। তাহলে যাচাই করে নিলে আপনারা অবশ্যই ঠকবেন না কখনো। আবার কন, আবার কন, শসা বিশ, কচু বিশ, ভেন্ডি বিশ। আমি আর কি জিজ্ঞেস করুম, একবারে সব বইলা দিছে।
এই যেটা নেবেন খালি বিশ টাকা কেজি।
নাম কত? নাম কন।
ভেন্ডি বিশ, কচু বিশ,
হ্যাঁ, খুব ভালো লাগে বউবাজারে যে টাকাটা কি করে তারা বিক্রি করে, এই বিষয়টা খুবই ভালো লাগে। কত করে দিছেন শসা? কত? বিশ টাকা। আর এই যে পেঁপে, পেঁপে তিরিশ টাকা। আর এই কাঁকরোল, কাঁকরোল তিরিশ। কচু কত করে দিছেন?
ভাই ষাট টাকা পিস,
ষাট টাকা পিস, ষাট টাকা পিস। আর এই যে মিষ্টি কুমড়া বিশ টাকা বাগা, এই বিশ টাকা বাগা মিষ্টি কুমড়া। আর এই যে লতি বিশ টাকা বাগা।
লতি বিশ টাকা বাবা।
সবাই ডাকাডাকি করে বিক্রি করে।
এটা একটা।
কেউ কি অবস্থা?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো। কত শাক কত করে আজকে আটি?
শাক নাই, আপনি কোনটা শাক দেখবেন?
এই যে যা আছে তাই।
এই কইটা আছে বিশ টাকা মুড়া।
কত? বিশ টাকা মোটা, অনেকগুলো শাক বিশ টাকা।
আজকে শাক
লাউ কত করে দিছেন?
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
তিরিশ টাকা আর হলো চল্লিশ টাকা না? তিরিশ টাকা চল্লিশ টাকা লাউ। শাপলা কত করে দিছেন? দশ টাকা আটি শাপলা, দশ টাকা আটি।
চল্লিশ, চল্লিশ।
আর এই যে কলমি শাক মোটা কত করে আটি? কলমি দশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবার দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।